ও আমার পূর্ব নোয়াগাঁওয়ের বাবা, আজরাইল দাউটা শোনা মাত্র যখন দরজার মধ্যে ধাউ মারবে, আল্লাহু আকবার বলেন না কেন? ওই আজরাইলের দাও খাইয়া মানুষের রগগুলো টাস টাস করে ছিঁড়ে যাবে, হাড্ডিগুলো টাস টাস করে করে যাবে, তাজা তাজা রক্তগুলো সেকেন্ডে পানি হয়ে যাবে, আর মানুষগুলো পাগলের মতন ছায়া থাকবো, কেউ নাই। ডানে আপন বোঝার ক্ষমতা নাই, বামে মানুষ বোঝার ক্ষমতা নাই। আমার নবী বলেন, আজরাইলের দাও খাইয়া গলাটা এমন ভাবে শুকায়া যাইব, ওই গলাটার ভিতরে সাত সমুদ্র 13 নদীর পানি ডাইলা দিলেও পানি তৃষ্ণা মিটবে না রে বাবা, পানি তৃষ্ণা। এক যুবক ভাইয়ের আমার কি দিয়ে ওয়াজ বুঝাইতাম, যার মরণটা ভালো তার কবরটা ভালো, কথা বলেন ঠিক কি না? যার কবরটা ভালো তার হাসরটা ভালো, কথা বলেন ঠিক কি না? এই জন্য আমার নবী, আপনার নবী রাহমাতুল লিল আলামিন বলতেছেন, আজরাইলের দাও আর রূহটা একবার নেওয়ার আগে শরীরটারে তছনছ বানায়া ফেলাইব। বন্ধুরে বন্ধুরে, হ্যাঁ বন্ধু, গভীর রজনীতে আমি কি আর ওয়াজ করতাম। এবার আমার নবী আপনার নবী বলেন, আজরাইল যখন রূহটারে ধরব, ঘরের মানুষ বুঝতে পারবে না। রংমহলে থাকবার বন্ধু পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে মন চোরা ঢুকিবে আসিয়া, দুয়ারে প্রহরী তৈয়া প্রবেশ করলো কেমনে, আর কি দেখা হবে রে পূর্ব নোয়াগাঁও জীবনে। এমন হতে পারে আজকের মাহফিল আমার জন্য জীবনের শেষ মাহফিল হয়ে যাইতে পারে। ও বন্ধু, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। এমন অনেক মানুষ মসজিদে নামাজ পড়ে, ঘরে যাওয়ার পরে বুকে ব্যথা উঠে মারা যায়। এমন অনেক মানুষ দোকানের মধ্যে চা পান করে, ঘরের ভিতরে যায় পড়ে মারা যায়। এমন বহুত মানুষ বিদেশ যায় টাকা রুজি করতে, বিল্ডিং থেকে পয়রা দুনিয়া থেকে বিদায় হয়ে বাড়িতে লাশ হয়ে ফিরে। এই জন্য যুবক, এই মাহফিলটা সাধারণ মাহফিল মনে করা যাবে না। আমি আদম থেকে শুরু করলাম, আমার বাবা আদমকে স্মরণ করাইয়া এখন একটু কবরের দিকে চলে যাবো রে বাজান। আপনারা জবান খুললে কোন, কবরটা কি আসল ঘর না নকল ঘর? এই আজরাইল আদম নবীর মাটি নিছে, দায়িত্ব দিছে কে? আল্লাহ বলে, আজরাইল, মাটির কান্না তোমার মন গলাইতে পারে নাই, ওই মানুষের জান তুমি কবজ করবা, পাশে আপনজন সব কাঁদবে, তুমি রূহ কবজ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ।
সে যে নামে আজরাইল, সঠিক সময় তোমার ঘরে হইব দাখিল, ঠিক কিনা? কত কাকুতি মিনতি করবা তুমি রেহাই পাবে না। আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না রে মানুষ, কফিয়ত চলবে না। তোবা নামক গাছটি আছে, আসেনি রে বাজার? ওরে পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত, সেই পাতা জরিয়া পড়লে, সেই পাতা জরিয়া পড়লে মৌতের নিশানা। আজরাইল শিলে কারো কফিয়ত চলবে না রে মানুষ, কফিয়ত চলবে না। এক একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। গভীর মনোযোগ, আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা হায়াতুন নবী জিন্দা নবী রহমাতুল লিল আলামিন বলেন, মানুষের রূহ নেওয়ার আগে মানুষের একটা সত্রণা শুরু হয়ে যায়, মানুষের একটা মরণ জ্বালা শুরু হয়ে যায়, মানুষের একটা মরণ কামড় শুরু হয়ে যায়। আল্লাহর হাবিব বলেন, রূহ নেওয়ার সময় বান্দার যেই কষ্ট হয়, কিন্তু রূহটা নেওয়ার আগে আজরাইলের দাও মারে দাও, এটার নাম হলো সাখরাতুল মাউত। আজরাইলে যখন পূর্ব নোয়াকান্দি ঘরের দরজার মধ্যে আইসা যখন আপনার দাও মারবো, ও আমার পূর্ব নোয়াখালীর বাবা, আজরাইল দাউটা শোনা মাত্র যখন দরজার মধ্যে দাও মারবে, আল্লাহু আকবার বলেন না কেন? ওই আজরাইলের দাও খাইয়া মানুষের রগগুলো টাস টাস করে ছিঁড়ে যাবে, হাড্ডিগুলো টাস টাস করে করে যাবে, তাজা তাজা রক্তগুলো সেকেন্ডে পানি হয়ে যাবে, আর মানুষগুলো পাগলের মতন ছায়া থাকবো, কেউ নাই, ডানে আপন বোঝার ক্ষমতা নাই, বামে মানুষ বোঝার ক্ষমতা নাই। আমার নবী বলেন, আজরাইলের দাও খাইয়া গলাটা এমন ভাবে শুকায়া যাইব, ওই গলাটার ভিতরে সাত সমুদ্র 13 নদীর পানি ডাইলা দিলেও পানি তৃষ্ণা মিটবে না রে বাবা, পানি তৃষ্ণা।
যুবক ভাইরা আমার, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম? যার মরণটা ভালো তার কবরটা ভালো, কথা বলেন ঠিক কি না? যার কবরটা ভালো তার হাসরটা ভালো, কথা বলেন ঠিক কি না? এই জন্য আমার নবী, আপনার নবী রাহমাতুল লিল আলামিন বলতেছেন, আজরাইলের দাও কয়া রূহটা একবার নেওয়ার আগে শরীরটারে তছনছ বানায়া ফেলাইব। বন্ধুরে বন্ধুরে, হ্যাঁ বন্ধু, গভীর রজনীতে আমি কি আর ওয়াজ করতাম। এবার আমার নবী আপনার নবী বলেন, আজরাইল যখন রূহটারে ধরবো ঘরের মানুষ বুঝতে পারবে না। রংমহলে থাকবার বন্ধু পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে মন চোরা ঢুকিবে আসিয়া, দুয়ারে প্রহরী তৈয়া প্রবেশ করলো কেমনে, আর কি দেখা হবে রে পূর্ব নোয়াগাঁও জীবনে। এমন হতে পারে আজকের মাহফিল আমার জন্য জীবনের শেষ মাহফিল হয়ে যাইতে পারে। ও বন্ধু, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। এমন অনেক মানুষ মসজিদে নামাজ পড়ে, ঘরে যাওয়ার পরে বুকে ব্যথা ওইটা মারা যায়। এমন অনেক মানুষ দোকানের মধ্যে চা পান করে, ঘরের ভিতরে যায় পড়ে মারা যায়। এমন বহুত মানুষ বিদেশ যায় টাকা রুজি করতে, বিল্ডিং থেকে পয়রা দুনিয়া থেকে বিদায় হয়ে বাড়িতে লাশ হয়ে ফিরে। এই জন্য যুবক, এই মাহফিলটা সাধারণ মাহফিল মনে করা যাবে না। আমি আদম থেকে শুরু করলাম, আমার বাপ আদমকে স্মরণ করাইয়া এখন একটু কবরের দিকে চলে যাবো রে বাজান। আপনারা জবান খুললে কোন, কবরটা কি আসল ঘর না নকল ঘর? অনেক মানুষ দেখবেন রাতের বেলা শরীরের কাটা কাটা দিয়া পশম গোলা দাঁড়ায়া যায়। এখন বলবেন হুজুর এমন ভাবে পশম দাঁড়ায়া যায় কেন?
কারণ কবরের মাটি যখন আপনারা ডাক মেরা কয়, তাহিরি রে বালা ফিরে কবরে আয়, আমি কবরটা বালা জায়গা না, আমল কইরা আইবা, ইমান লই আইবা, আমি মাটি তোমার সঙ্গে ভালো ব্যবহার করবো। জানুনি মাটি দিয়ে কিন্তু বানানো হয়েছে। মাটির উপরে যে চলতেছেন, কোদাল দিয়ে কুবাইতেছেন, মাটি কোনো প্রতিশোধ নেয় না। বিল্ডিং করতেছেন, মাটি কোনো প্রতিশোধ নেয় না। পা দিয়ে মাটির মধ্যে আঘাত করতেছেন, মাটি কোনো প্রতিশোধ নেয় না।
এই জমিনে চইলা যদি আল্লাহর সঙ্গে নাফরমানি করো, আমার নবী আপনার নবী বলেন,
কবরের মধ্যে যাওয়ার পরে কবরের মাটি মানুষের সঙ্গে আচরণটা কেমন করবে শোনেন। আমার নবী বলেন, কবরের মতন এমন আযাব আমি আর কিছুই দেখি নাই। কবরের মধ্যে প্রথম আযাব কোনটা জানেননি? এই ডান পাশের মাটি এক প্রান্তে চলে যাবে, বাম পাশের মাটি আরেক প্রান্তে চলে যাবে। দেখছেননি সবার চেহারাটা নীরব হয়ে গেছে, কারণ কবরের কথাটা বড় ডেঞ্জারাস।
ঘুমের ঘরে যাওয়ার সময় বলি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, আল্লাহ তোমার নাম নিয়া, তোমার নাম নিয়ে আমি ঘুমাইলাম।
মরার মতন ঘুমায় গেছে, আল্লাহ তুমি আমারে জিন্দা করে দিও। এমন অনেক মানুষ আছে ঘুমের ঘরে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়েরা, আমার নবী আপনার নবী বলেন, এই দুনিয়ার মধ্যে চইলা বেনামাজি হইয়া যদি লোকটা মারা যায়, ওই কবরে গেলে মাটি তিনটা শাস্তি দিবে। বেনামাজির জন্য কবরে তিনটা শাস্তি। এক নম্বর শাস্তি হলো ডান পাশের মাটি এক প্রান্তে যাবে, বাম পাশের মাটি আরেক প্রান্তে যাবে, দুই পাশের মাটি দুই প্রান্তে যাইয়া এমন ভাবে তোমার চাপা মারবো, হই রে, এমন ভাবে চাপা মারবো, একেবারে টিস্যুটা যেমনে গুড়া বানাইয়া পালায়, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে এমন ভাবে টাস করে ঢুকে যাইব, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে। তখন বান্দারা ডাক দিয়ে বলবে, আল্লাহ, আগে যদি জানতাম বেনামাজি হইয়া কবর আইলে এমন ভাবে মারবা, জীবনেও আমরা নামাজ ছাড়তাম না গো আল্লাহ। ও আল্লাহ, আরেকটা বার সুযোগ দাও, দুনিয়ায় যায় নামাজ পড়বো। আল্লাহ বলে, না না না, সুম্মা ইলাইহি তুরজাউন, আমি আল্লাহর কাছে ফিরে আসলে মৃত্যুর মাধ্যমে আর দুনিয়ায় যাওয়ার সুযোগ নাই। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয়ই আমার আল্লাহর ধরা অনেক শক্ত। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, আমি আল্লাহ তোরে কোরআন দিছি, কোরআনের মধ্যে 82 জায়গায় নামাজের কথা বলছি, তুমি নামাজ পড়ো নাই। এই কবরের ভিতরে বেনামাজের মাটি চাপা দিব, 2 নম্বর কবরের ভিতরে জাহান্নামের আগুন দেওয়া হবে, 3 নম্বর কবরের ভিতরে সাপ বিচ্ছু দেওয়া হবে। এমন আযাব। ও যুবক, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া মা ইয়াস্তাবিল আহইয়া ওয়ালাল আমওয়াত, যারা দুনিয়ার মধ্যে জিন্দা আর যারা মরা, এরা কোনোদিন এক হতে পারে না। ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, আমি আল্লাহ যারা ইচ্ছা করি সে কবর আযাব দেখতে পারে। আপনারা জবান খুলে বলুন, আমার নবী কবরের আযাব দেখার ক্ষমতা আছে না নাই? আরো বড় করে বলেন, আছে না নাই? আমার নবী আপনার নবী একদিন গুরুস্থানের মধ্যে গেছে, ওই গুরুস্থানের মধ্যে যাইয়া দেখেন গুরুস্থানের প্রত্যেকটা কবরে মানুষ জান্নাতের গালিচায় শুয়ে রইছে। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ। এবার আমার নবী দেখতেছেন ওই গুরুস্থানের মধ্যে সব মানুষগুলো জান্নাতের গালিচায় ঘুমায় রইছে। ও বন্ধুরে, বন্ধুরে, ও বন্ধু, একটা কবরের মধ্যে নবী দেখতেছেন জাহান্নামের বিছানার মধ্যে ঘুমায় রইছে না, একবার চিল্লে চিল্লে নাচতেছে। মাশরিক থেকে মাগরিব, সীমান্ত থেকে জুনুব পর্যন্ত তার কান্নার আওয়াজ ভারী হইয়া গেছে। আমার নবী সব কবরের আযাব দেখা চোখের মুখ মুসকি মুসকি হাসতেছেন। আর একটা কবরের মধ্যে যখন আযাব দেখছেন, আমার নবী চোখের পানি ফালায়া ফালায়া কাঁদতেছেন। সাহাবীরা, আল্লাহু আকবার জোরে হবে, সাহাবীরা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো,
মায়ার নবীজি, আপনি সব কবর।